তোলো তো একটু বাইকটা, এই দেখেন, এই দেখেন স্ট্যান্ডে, বাইকের স্ট্যান্ডে রাস্তা উঠে গেছে, কি অবস্থা দেখেন। আসসালামু আলাইকুম। আমাদের এলাকা পোড়াদহ মেলা, বগুড়া গাবতলী উপজেলার পোড়াদহ মেলা সম্পর্কে আপনারা সবাই জানেন। পোড়াদহ মেলার পাশে একটা নদী আছে, নদীর উপর নতুন ব্রিজ নির্মাণ হয়েছে মাত্র দুই মাস হলো। এই ব্রিজের যে অ্যাপ্রোচ রোডটা তৈরি হয়েছে দেখেন, আমি সেখানে বাইক রাখছিলাম, এমন কোয়ালিটির রাস্তা হয়েছে নতুন রাস্তা, দেখেন বাইকের স্ট্যান্ডে রাস্তা ডেবে গেছে। এই রাস্তাটা কয়দিন টেকসই হবে আপনারাই বলেন তো একটু, আপনারা একটু বলেন যে রাস্তাটা কয়দিন টিকবে, এটা কি টেকা সম্ভব এই কোয়ালিটির রাস্তা? এর পাশে আবার ব্লক বসাইছে এই রাস্তাটা রক্ষা করার জন্য। দেখেন ব্লকগুলো এখনই এখনই কিন্তু ফাটল ধরে গেছে। জানি না যে কোনো একটা বর্ষা যদি আসে, বড় যদি বন্যা আকারে আসে, তাহলে এই ব্লকগুলো আদৌ টিকবে কিনা, সব ধসে যাবে। এই কোয়ালিটির কাজ হয় বাংলাদেশে। একটা কাজ হবে, সেই কাজটা যদি একটু টেকসই না হয় তাহলে সেই কাজের গুরুত্ব কি? এখন টেকসই না হওয়ার কারণ আছে যে একই কাজ একই কন্ট্রাক্টর বারবার করবে, নষ্ট হবে আবার করবে, এই এক ব্রিজ এক রাস্তা করে হয়তো সারা জীবন সংসার চলবে। এই ধরনের কাজের কোয়ালিটি কিন্তু কারোই কাম্য না। তোলো তো একটু বাইকটা, এই দেখেন, এই দেখেন স্ট্যান্ডে, বাইকের স্ট্যান্ডে রাস্তা উঠে গেছে, কি অবস্থা দেখেন। আপনারাই বলেন যে এটা কি একটা কাজের কোয়ালিটি হলো?